নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি, সুস্থও আছি। পৃথিবীর যে যেখান থেকেই আমার এই রান্নার ভিডিওটি দেখছো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজ রান্না করব হাঁসের ডিমের কারি। এই যে দেখো ডিমগুলো নিয়ে নিয়েছি, আমি এখানে ছটা ডিম নিয়েছি আর বড় বড় সাইজ করে, যেমন মোটামুটি মাংসের মতন কাটি সেরকম থেকে একটু ছোট আলু বড় করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এটা চন্দ্রমুখী আলু, এই আলুগুলো না খেতে খুব টেস্ট হয়, তাই অনেক দিন পর ভাবলাম একটু হাঁসের ডিমের কারি করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। সেটা একটু চটজলদি কী করে এই রান্নাটা করে নেওয়া যাবে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি আজকে। দেখো তোমাদেরও হয়তো ভালো লাগলেও লাগতে পারে রান্নার রেসিপিটা দেখে। একটু অন্যরকম। এখানে আমি মিক্সিতে নিয়েছি বেশ খানিকটা টমেটো, চার ফালা করে নিয়ে নিলাম, তার সাথে কাঁচা লঙ্কা কয়েকটা, ধনিয়া এবং জিরের গুঁড়ো, বেশ খানিকটা রসুন কোয়া, ধরো কুড়ি থেকে বাইশটা রসুনের কোয়া আর দুই ইঞ্চির মতন আদা। ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি এখানে। এবারে আমি আসবো মূল রান্নায়। ওই যে ডিম আর আলুটা নিয়েছিলাম ওটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খোসাও ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোকে একটু কাট করে নেব এখান থেকে, না হলে না ডিম যদি আমি একটু তেলে দেই সাথে সাথে সেটা ফাটবে, আর বিশেষ করে হাঁসের ডিম বেশি করে ফাটে। এইভাবে একটু কারি কাট করে নেব, দু চারটে বা তিনটে এরকম দাগ দিয়ে দেবে। তাতে আরও একটা অবশ্য সুবিধে রয়েছে এভাবে কাট করার, সেটা হলো যে তেল মশলা ঝোলের থেকে খুব সুন্দর করে ডিমের ভেতরেও প্রবেশ করে। আমি ডিমগুলোকে একটু কাট করে নেওয়ার পর কড়াতে তেল গরম করে তার মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিলাম আর একটু হলুদ লবণ দিয়ে নিলাম। এবারে ডিমটাকে হালকা করে এপিট ওপিট আমি একটু ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু আমার ভালো লাগে না ডিমগুলো, যেন ওপরের খোসাগুলো খুব কেমন শক্ত শক্ত হয়ে যায়, তাই জন্য আমি একটু হালকা রং ধরলেই ডিমটাকে এখন ভেজে নামিয়ে নেব। আর ওইদিকে আলুটাও তো আমার সেদ্ধ করাই আছে, ওই জন্য ওটাকে আর ভাজবো না। এবারে বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম বেশ খানিক গোটা গরম মশলা, তেজপাতা এবং সাদা জিরে ফোড়ন, আর তার সাথে দুটো শুকনো লঙ্কাও। এবারে দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে নেওয়া বড় সাইজের দুটো পেঁয়াজ। আমি পরিমাণ মতো দিয়েছি, তোমরা বুঝে শুনে দেবে পেঁয়াজটা। এবারে এই পেঁয়াজ কুচিটা কিন্তু আমি একটু মোটা মোটা কাটি, খুব ঝিরিঝিরি আমি কাটি না। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই আমি পেঁয়াজ দিয়ে কোনো ঝোল করলে সেটা কাটিং করেই করি, বাটা করে করি না। এভাবে করলে না খেয়ে দেখবে কাটা পেঁয়াজ দিয়ে যদি রান্না করো, মশলাটা সাতলাও, তাহলে তার আলাদাই একটা স্বাদ আসে। এবারে আমি পেঁয়াজটা যেহেতু একটু নরম হওয়ার প্রয়োজন, সেই জন্য একটু হলুদের সাথে লবণও দিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজতে। বেশ খানিকটা নরম হয়ে গেল পেঁয়াজটা ভাজবার পর, তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবারে আরও বেশ খানিকক্ষণ এই মশলাটা আমি কিন্তু সাতলে নেব। এর মধ্যে যেহেতু আগে ডিম ভাজার সময় হলুদ দিয়েছিলাম, তাই জন্য এখন আর আমি হলুদ দিচ্ছি না, কারণ মনে হলো এই ওই হলুদেই আমার ঝোলের রং চলে আসবে। আর হলুদটা তো মেনলি আমরা দিই এক হচ্ছে জার্মস দূর করার জন্য, দ্বিতীয়ত রঙের জন্য। ভারতীয় বিভিন্ন মশলা যেগুলো আমরা ব্যবহার করি তারা কিন্তু খুব মানে খুবই খুবই উপকারী কিছু মশলা আমরা ব্যবহার করি, যেমন তেজপাতা, কারি পাতা। এই মশলাগুলো একটা আলাদাই গুণাগুণ সম্পন্ন। যদিও এই ভিডিওতে এত কিছু বলতে গেলে হয়তো তোমাদের সাথে আমি ভিডিওটাই শেষ করতে পারবো না, অনেকটা লেন্দিও হয়ে যাবে। সেই জন্য মাঝে মাঝে আমি কিছু কিছু কথা তোমাদের বলি। এইবারে আমি যেটা দিলাম সেটা ফ্যাটানো দই। ফ্যাটানো দই মশলা সাতলানোর একদম শেষে দেবে, তাহলে কিন্তু মশলাটার মধ্যে দই দেওয়ার পর কখনোই দইটা নষ্ট বা ফেটে যাওয়া যেটাকে বলে সেটা হবে না। এবারে দই এবং মশলা দেখো খুব সুন্দর করে মিশে গেছে, তুমি কিন্তু দেখতেই পাচ্ছ না যে কোনো দই আমি কিন্তু দিয়েছি, বোঝা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে না, এটা আসবে স্বাদে। আর যেহেতু বললাম ফ্যাটানো দই দিতে হবে একদম মশলা সাতলানোর লাস্টে, এই টিপসটা একটু ফলো করো তোমরা। আর এখন দিয়ে দিলাম তার মধ্যেই ডিম। ডিমটা ওই যে চিড়ে নিয়েছিলাম এই কারণেই, বা কাট করে নিয়েছিলাম যাতে মশলাটাও এর মধ্যে খুব সুন্দর ঢোকে। আর একটা কারণ বলেছিলাম যে ডিমটা ভাজার সময় যাতে ফেটে না যায়, মানে দুর্ঘটনা যাতে না ঘটে। এবারে আমি ভালো মতন যখন সাতলানো হয়ে গেল ডিম এবং মশলা, তখন তার মধ্যে গরম জল দিয়ে দিলাম ঝোল পরিমাণ। যদিও আমি আজকে কারি করব সেই জন্য একটু মাখু মাখু করব দেখে অল্প আমি এর মধ্যে ঝোল দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুগুলো। রান্না আমার প্রায় কমপ্লিট। আমি কিন্তু গরম মশলা যেটা গোটা অবস্থায় দিয়েছি সেটাতেই এই রান্নার সবচেয়ে বেশি স্বাদ আসবে। যখনই বেশি পরিমাণে গোটা গরম মশলা রান্নায় ফোড়ন দেবে তার স্বাদ অনবদ্য। একবার এভাবে করে খেয়ে দেখো, রান্নাটা যখন তুমি খাবে তখন প্রত্যেকটা মশলা তোমার দাঁতে পড়বে আর তুমি তার স্বাদ উপভোগ করবে। আমার এই রান্নার রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নতুন ভিডিও।